তো এই সমস্ত আপনার দেশের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি, সেগুলো আমরা করে যাচ্ছি।
ওকে, আমার মনে যে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে জি
আর চুক্তি, আরেকটা কথা শুধু বলি, চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায় নাই।
অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই, যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল, কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না, তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি, প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্দ আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন।
জি,
সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে, আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না, আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি? আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও, তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না। প্রেস সচিব, এটা রিটালিয়েশনের কি হইল? মানে ঘটনা হচ্ছে ভারত একচেটিয়াভাবে এগুলি, আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না, বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই?
okay, very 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 good question.
আসলেই কি আমাদের হাতে কিছু নাই?
এখন ধরেন, না না এখন ধরেন আমি আপনাকে বলি খালেদ, আপনি আমাকে দুইটা প্রশ্ন করছেন, আমাকে একটু টাইম দিবেন বলার, যে আপনি এটা কিভাবে সহ্য করেন এবং আপনি কেন বলেন না।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষক ক্লাস নিত না, বা আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষকের একজন দুজন শিক্ষকের কারণে রেজাল্ট পাবলিশ করতে দুই তিন মাস দেরি হয়ে যেত, আমার ডিপার্টমেন্টে যেই শিক্ষক ছাত্রদেরকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত, আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম?
হুম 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 হুম
আমি তো প্রত্যেক একাডেমিক কমিটির মিটিং এ বলতাম।
হুম
তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে?
হুম হুম তাহলে কি তাহলে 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 এটা কি এটা আমাদের তো প্রফেসর ইউনূস আছেন, প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূস কেমন এটা না করবেন?
কেন মনে হয় না? এরকম তো হতে পারে। কিন্তু
মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই, কিন্তু আমি তো উনারে জানি, তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত। এবং দেখেন স্যার, আপনার সাথে আমি যখন কথা বলতেছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয়, যদিও এটার কথা আপনি আগে বলছেন, কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই।
একটা জি জি না, এটা এটা আপনাকে জি এটা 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 আমি একটু আপনাকে বলি, এটা তো আমার ক্ষেত্রে কথা, স্যারের ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে, আমি তো অত বড় প্রেক্ষিত থেকে দেখতে পারি না, ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে, ভূমিকার ব্যাপারে।
মানে হাসিনা সরকার আর ইউনূস সরকারের কি তফাৎ ভারতের ইয়াতে? জি জি
যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনোভাবেই আমি ইনভলভ না।
হুম
বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে, আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে দেখে, আমাদের স্যার দেখে।
জি
আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েচে ভেলেতে একটা জিনিস প্রচার হইলো কেন, তখন আপনি যদি কেউ জিজ্ঞেস করতো আপনার কাছে মনে হতো ডয়েচে ভেলের জার্মান ভার্সনে কি প্রচার হয়েছে সেটা আমি কি জানি। তো আমার কাছে আমার কাছে এরকম অবস্থা, আপনি উনাদেরকে জিজ্ঞেস করেন, এবং আমার ধারণা উনাদের আরো অনেক অনেক বড় প্রেক্ষিত থেকে দেখেন, দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবেন।
হুম জি
এখন আপনি বলেন, ধরেন আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা, তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা। তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন, এটা এত বড় একটা কথা বললেন আপনি, আবার বলে ভারতের দালাল, কোনো কিছু ঠিক নাই। ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি, আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম, অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম, অনেক বক্তব্য দিতাম, যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না।
হুম
এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম, আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি, বলেছে পাঁচ লক্ষ, সিপিডি বলেছে পাঁচ লক্ষ, আরেকটা বলছে এর চেয়ে অনেক বেশি হতে পারে।
রাইট
এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার, অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে। এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়দা পরিচালনা করে, সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে, আমার মাথায় তো ওইটাই গেঁথে আছে যে লক্ষ লক্ষ অনেক লোক কাজ করে।
হুম হুম
এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সাজারেশন আছে, কিন্তু বিপুল সংখ্যক তো ছিল।
হুম অবশ্যই।
এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করতো তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই, এটা আপনাদেরকে কে বললো?
ওকে
ওই সিচুয়েশন দেখে যদি আওয়ামী লীগের, একটা সেকেন্ড ভাই, আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে, ভারতীয় লোক চলে যাওয়ার কথা না।
জি হুম
সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে, অথরিটি আছে, তাদেরকে আমি তাগিদও দিয়েছি, বিদাকে বলেছি আমি, আমার যারা
ওকে আমার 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 মনে যে আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন, পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিডির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন, এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার ব্যাখ্যা নানা রকম হতে পারে, যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে কাজ করতেন না, তাদের আসলে চলে যাওয়াটা অনেক বেশি সহজ, মানে ফ্লাইট ধরে বাস ধরে ট্রেন ধরে চলে গেলেই হলো।
জি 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 না খালেদ, আমি আরেকটা আরেকটা না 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 আমাকে একটু বলতে দেন প্লিজ, এটা জরুরি খুব ইনফরমেশন।
আমি একটু আমি একটু জি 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 জি
ধরেন আমাদের এখানে যারা ভারতীয়রা কাজ করতো, এটা আমরা ইনভেস্টিগেট করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না।
হুম
এটা কিভাবে সম্ভব হয়েছিল? এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল, যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত, ধরেন ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল, ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাবে, প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না।
হুম
এটা আপনার খবর নিয়ে দেখেন, এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন।
ওকে
ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না। এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক, পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে, তো তারা ওখানে বসে থাকবে?
ওকে ঠিক আছে, এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার একটা ছবি পাবো।
জি জি
কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠও আপনার কাছ থেকে আমার মানে প্রতি সময় নিতে হয়, সেজন্য একটু সাংবাদিকতার জায়গা থেকে, বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই, মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি, ডিজিএফআই এসবি এগুলি তো সরকার প্রধানের কাছেই আসে এখন, সেনা প্রধানের কাছে তো না, মানে ডিজিএফআই তো সরকার প্রধানকেই রিপোর্ট করে,
ডিজিএফআই তো আপনার না, ডিজিএফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে, সেনা প্রধানের কাছে রিপোর্ট করে না।
রাইট?
এখন আপনি ধরেন, আমি আমি আপনাকে একটু বলি, আপনি যেহেতু বলেছেন শুনেন, আমাদের যে বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাব এসেছিল, ওই প্রস্তাবগুলো আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি।
জি জি হ্যাঁ হ্যাঁ
যে যে মিনিস্ট্রির কাজ সেই যে মিনিস্ট্রিকে দেওয়া হয়ে গেছে।
হুম
আমার মিনিস্ট্রিতে যে কাজ আসছে, যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয়, সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয়, সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি।
হুম হুম
যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট, সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি, সাতটা।
হুম ওকে,
আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে। একটা মিনিট দাঁড়ান।
হুম
এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন। এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দাঁড়ান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতাম, এটা এনভায়রনমেন্টাল ল।
হুম
এখন কনস্টিটিউশন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কেন সেটাকে আমাকে কেউ জিজ্ঞেস করতো?
না, রাইট,
তো কমন সেন্সের ব্যাপার। এখন আপনি ধরেন লিভারপুলের কোচ, লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে, এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন? তাদের জিজ্ঞেস করেন।
না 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 প্রফেসর নজরুল, আমার প্রশ্নটা আসলে এটা না, মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা, যাতে Director General of Forces Intelligence এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা। সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল, কোনোভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের বিদেশে যাওয়া সম্ভব?
সম্ভব,
সম্ভব? সরকার প্রধান না জেনে এটা সম্ভব?
সম্ভব, নর্মাল, হ্যাঁ সম্ভব, সম্ভব।
জি জি, কিভাবে একটু বলেন তো?
আমি আপনাকে বলি, নর্মাল একটা সরকার ব্যবস্থায়, নর্মাল একটা সরকার ব্যবস্থায় অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড, অনেক কোঅর্ডিনেশন, অনেক প্রেডিক্টেবল ডিফাইন্ড রোল থাকে।
হুম হুম
আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক, অস্বাভাবিক না। আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন। আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো, সর্ব ক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল, মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত। খেয়াল করে দেখেন, এটা একটা নর্মাল পিরিয়ড না, এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড।
হুম হুম
ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় যেটা খুব ব্যাকরণ মতো হয় না। এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা, সত্যি অন্যরকম।
হুম
এখানে কোনো কিছু ডিফাইন না, এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল, প্রতিষ্ঠানগুলার মরাল স্ট্রেংথ ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল।
হুম
এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি, অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টরছে, আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে, হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে, কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে, হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে, সংস্কার বেশি করছে।
হুম
তা আপনারা যখন একটা প্রোগ্রাম করবেন, আপনারা সিরিজ করেন, আমি আপনাদের একটা আইডিয়া দিই। ধরেন আমাদের সরকারের তো ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে, আপনি এটা দশ মিনিটের প্রোগ্রাম করেন, প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি পার্সেন্ট সময় চলে গেছে, আপনারা কি করেছেন, তাহলে একটা একটা ক্লিয়ার পিকচার পাবেন।
জি হুম হুম আপনি একটু আপনি একটু আপনি আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে মতো শোনে আর কি। কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি, খুবই উচ্চ পর্যায়ের, এটা কমিটি না, এটা কমিশন গঠন করা হয়েছে, কিভাবে উনি চলে গেলেন? এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই, কারোই কোনো কিছু জানা নাই, অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলে এই ছাত্র সমন্বয়করা অংশ না নিতেন তাইলে এইটা বেটার হইতো কিনা, মানে জাতীয় সরকার করার ক্ষেত্রে এইটা একটা উদ্যোগ হইতে পারতো কিনা, যারা বিপ্লব করছেন তারা যদি অন্তর্বর্তীকালীন সরকার না করতেন, নাকি তারা অন্তর্বর্তীকালীন সরকার শুধু গ্রহণই করেন নাই, প্রফেসর ইউনূসের মতো বলতে হবে ছাত্ররাই তো আমাদেরকে এই চাকরি দিচ্ছে, ব্যাপারটা কি ওরকম?
জি, আমি আবারও আমাদের নিত্রা ম্যাডামকে ধন্যবাদ জানাই যে কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন দুঃসময় আন্দোলন করেছি, হাতে গোনা দু চারজন শিক্ষক আমাদের সাথে সংহতি রেখেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। অধ্যাপক রোবায়েত ফেরদৌস, সামিনা লুৎফা, তানজিমুদ্দিন খান, হ্যাঁ, তাদের মধ্যে অন্যতম। আমার ডিপার্টমেন্টের একজন শিক্ষক ছিলেন আপনার তাসনিম সিরাজ মাহবুব। তো সেই জায়গা থেকে তাকে আমরা একটা ধন্যবাদ জানাই। আর আপনি যে আমাকে যে প্রশ্নটি বলেছেন আমিও একটু শেষ করছি ওই আঙ্গিকে একটু বলে, তারপর ম্যাডাম তো বলবেন যে সরকারের গঠন প্রক্রিয়াটাতে ছাত্র নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব থাকা না থাকা নিয়ে এটা একটা আবার একটা বড় ধরনের অবস্থান বা স্টেটমেন্টের প্রয়োজন। তো সংক্ষেপে আমি যেটা মনে করি যে দেখেন, পাঁচই অগস্টের পূর্বে যেভাবে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন, সবাই তাদের ডাকে কিংবা আহ্বানে সাড়া দিয়ে এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল। সেই ক্ষেত্রে এই যে রাষ্ট্র সংস্কার একটা বড় কর্মযজ্ঞ, সেইখানে কিন্তু আমাদের এই ছাত্র নেতৃবৃন্দ একটা সেন্টারে থাকতে পারতো। তারপরেও সরকারে আমি মনে করি যে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকা দরকার ছিল, কারণ আমরা একাত্তরে একটা পরিবর্তন দেখেছি, নব্বই একটা পরিবর্তন দেখেছি, কিন্তু সেই পরিবর্তনের সুফল যারা পরিবর্তন করেছে তারা তাদের চিন্তা ভাবনার আলোকে সেটি হয়েছে বলে আমরা পরবর্তীতে লক্ষ্য করি নাই। সেই জায়গা থেকে ছাত্রদের প্রতিনিধিত্বটা থাকা দরকার বা ছিল, আমি যেটা মনে করি। আর আমি যে কথাটি বল, খালেদ ভাই কি কিছু বলছেন নাকি আমি বলতেছি?
না না, আপনি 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 বলছেন যে নূর, ধন্যবাদ, আপনার কাছে আমরা আবার পরে আসবো।
আমি
সামিনা লুৎফা নেত্রা, আপনার কাছে একটু আসতে চাই যে আপনাকে স্বাগত, আপনাকে স্বাগত, জি শেষ করেন তাহলে, বলেন নূর, শেষ করেন খুব দ্রুত যদি শেষ করেন।
আমি একটু শেষ করি না, আমি জাস্ট আমার আমার হ্যাঁ আমি যে ইস্যু আপনি যে শুরু রিমার্কসে আমার সেখানে লাস্ট স্টেটমেন্টটা হচ্ছে যে আপনার সরকার গত তিন মাসে যে পারফরমেন্স, সেটা আমার দৃষ্টিতে খুব স্ট্যান্ডার্ড পারফরমেন্স কিংবা সরকারের স্মার্ট মুভ হচ্ছে না, বরঞ্চ সরকারের কিছু কর্মকাণ্ড এবং তাদের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দল থেকে শুরু করে নাগরিক সমাজ কিংবা অন্যান্য স্টেক হোল্ডার বলেন, তাদের একটা অংশের মধ্যে বেশ কিছু কনসার্ন তৈরি হয়েছে।
জি জি
এই কনসার্ন যদি তারা সঠিকভাবে আপনার অ্যাড্রেস করতে ব্যর্থ হয়, তাহলে আসলে সরকারের সামনে এগিয়ে চলার পথটা খুব মসৃণ হবে না। এইটুকু আমি বলতে চাচ্ছি আমার প্রথম পয়েন্টের রিমার্কস এর জায়গা থেকে।
নূর আপনি নূর আপনি হ্যাঁ জি, সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল, এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনাব নুরুল হক নূর?
এখন এখানে গণ অভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ এই ফ্যাসিবাদের দোসর, তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে, মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না। তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসোলিনির পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে, সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, কাজে আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল, সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা, তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা, আমরা যদি তার বাইরে আসলে অবস্থান নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো। কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে, আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি, তাদের অপকর্ম, যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন, গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায়, কিংবা আওয়ামী লীগের যে অপকর্ম, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সে বিচারিক প্রক্রিয়ায় করাটা বোধহয় উত্তম সিদ্ধান্ত।
কিন্তু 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 জনাব নূর কিন্তু জনাব নূর কিন্তু কিন্তু জনাব নূর, প্রজ্ঞাপন করে যদি নিষেধ নিষেধই না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে? যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই, গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম। এই সরকারের লোকজনের মনে হইল ও আইসা একটা তথ্য দিবে, ও আইসা একটা কথা বলবে, তারা পুরো পৃথিবী ঘুরে যাবে। আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই, দেখছি, কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে, ভিকটিমের জায়গায় এইটা এটা কেমনে করবে? মানে ছাত্র, আমি আপনার সাথে কিন্তু একশো ভাগ একমত, ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না, গত পনেরো বছরে যা করছে ওদের একশো বার একশোটা বিষয়ে একশো রকম শুনানি হওয়া উচিত, তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কিভাবে করছে। সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল, কেমনে পালাইলো, এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে। সেইটা আমি ট্রাই করছিলাম, কিন্তু ওনারা এটা পছন্দ করলো না, আপনারা এটা পছন্দ করলেন, এটা কেন, কারণটা কি?
না না, আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না। মানুষকে।